বস, আমার একটা নসিহত, তোমরা মানো আর না মানো তোমার বিষয়। আমার একটা নসিহত, তোমরা এই খারাপ চিত্রগুলো দেখবা না। তোমরা এই খারাপ মেয়েদেরকে বলছি, পর্দার আড়ালে যারা আছে শুনেন, তোমরা ছেলেদেরকে বলছি, খারাপ চিত্রগুলো তোমরা দেখবা না। যদি তোমরা এই চোখ দিয়ে দেখো তো শেষ পর্যন্ত হবে কি জানেন? আপনারা কেউ, আমি সরি বলছি, আমাকে আমি বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি। এই জেনা ব্যভিচারের যে চিত্র, অধিকাংশ ছেলে মেয়েরা এগুলোই দেখে। এর ঘুম আসতেছে না তো, রাতের দুইটা তিনটা চারটা কটা বাজছে সেটাও জানে না। আর তোমরা ছেলেদেরকে বলছি, এগুলো কেউ বলবে না, আমি বলছি, আমি নিজের ছেলে মেয়েদের মতো বলছি। তোমরা এই খারাপ চিত্রগুলো দেখলে তোমার মাথা থেকে পা পর্যন্ত তোমার শরীর, তোমার গোটা শরীর, তোমার যৌনাঙ্গ সক্রিয় হবে। কোথায় না করুক, তোমার বীর্যগুলো তুমি ধরে রাখতে পারবে না, তোমার বীর্যগুলো নষ্ট হবে। যেখানে অমূল্য সম্পদ রাখছে তোমার বীর্যের মধ্যে আল্লাহ, কেমন কেমন ছেলে রাখছে তোমার বীর্যের মধ্যে, তুমি কি জানো? এই বয়সে তুমি তোমার বীর্যগুলো নষ্ট করতেছো, তাহলে তুমি যখন দাম্পত্য জীবনে যাবে, তোমার ওয়াইফের কাছে তুমি ব্যর্থ হবা, তখন তোমার ওয়াইফ ফরকে ফেমে পড়বে, শুরু হয়ে যাবে তোমার সংসার জীবনে অশান্তির আগুন। তখন কান্নাকাটি করলে তার কোনো কাজে আসবে না। এ কথাগুলো কেউ বলবেন? আমি বলছি, আমি আল্লাহর ওয়াস্তে বলছি, তোমাদেরকে বাঁচানোর জন্য বলছি, রক্ষার জন্য বলছি। তোমরা যদি তোমাদের রক্ষা করতে না পারো, আমার নবীর এই ইসলামের বাগানটা কে পাহারা দেবে বলেন তো? আমার নবীর বাগানটা কে পাহারা দেবে? ইসলামের বাগান কে পাহারা দেবে? তোমরা কি ইউসুফ আলাইহিস সালামের কাহিনী কোরআন শরীফে শোনো নাই? জুলাইখা আজিজে মিসরের স্ত্রী সুন্দর রূপসী আপ্রাণ চেষ্টা করছে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে খারাপ কাজ করাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার খাস রুমে নিয়ে গেল, সাত গেটের মধ্যে তালা মারছে, খারাপ কাজের প্রস্তাব করলো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আস্তাগফিরুল্লাহ, যেই আজিজে মিসর আমাকে মিশরের বাজার থেকে কিনে নিয়েছেন, আমাকে তো গোলামের মতো কোনোদিন ব্যবহার করে নাই, আমাকে আদর করছে, আমি তার ওয়াইফের সাথে কিভাবে ব্যভিচার করব? না না না, এটা আমার পক্ষে সম্ভব হবে না। এখন তো সামনে সাত গেটের মধ্যে তালা মারা, বের হবে কিভাবে? ইউসুফ আলাইহিস সালাম মহাশক্তির আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, মালিক মাওলা, আমি তো এটা আমার পক্ষে সম্ভব না, আমি তোমার নাম, তোমার নামের সাহায্য নিয়ে আমি দৌড় দেব, কিন্তু সাতটা গেট খুলে দেওয়া এটা তোমার জিম্মাদারি আল্লাহ। কোরআন শরীফ আল্লাহ এটাকে আহসানুল কাসাস বলছেন, সবচেয়ে উত্তম কাহিনী বলছেন। হ্যাঁ, দৌড়তেছে ইউসুফ আলাইহিস সালাম আগে দৌড়তেছে, জুলাইখা পিছন দিকে দৌড়তেছে। কিরকম হরে যাবে না, হরে বাদ বাদ না হবো। আচ্ছা ঠিক আছে, আই আবদার করতে না তো আই গড় গড় করে যোগী আল্লাহ আসানরা যাইবেন না, তোমার তার বন্যায় করিবে। তোমরা ছেলে খুব শোনো, ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছেন, জুলাইখা পিছনে পিছনে দৌড়তেছে, ইউসুফ আলাইহিস সালামের জামা ধরে টানতেছে। বেয়াদবি বাপ, আল্লাহ কোরআনে কত সুন্দর করে বলছেন, ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। জুলাই ইউসুফ আলাইহিস সালাম সামনে দৌড়তেছে, পিছনে জুলাইখা। এক দৌড়ের মধ্যে ওই গেটে যাওয়ার আগে আগে রব্বুল আলামিন দয়া করে তালাগুলো খুলে দিচ্ছে, টাস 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 তালাগুলো খুলে দিচ্ছে, গেট খুলে যাচ্ছে। লাস্টের দরওয়াজা যখন গেল, দেখতেছেন জুলাইখার সৈয়দ। এখানে সৈয়দ মানে স্বামী, এখানে সৈয়দ মানে স্বামী। আর আর হুজুর কতন বাইরে দিয়ে নতুন নতুন মুফাসসির হয়ে যায়, তখন আমি সৈয়দ সৈয়দ শব্দের অর্থ নেতা ছাড়া আর কি বলবো, তুই লেখাপড়া করলে না বুঝবি। এবে কি ওয়া আলফায়া সৈয়দাহা, ওরা দুজনে জুলাইখার সৈয়দকে পেয়েছে ওই গেটের দরজায়। এখানে সৈয়দ মানে কি?
স্বামী।
এটা তো লিডার স্যার আর কিছু না হয় বলি, তো লেখাপড়া করলে না ভাবি। as-সাইয়্যিদু ইউতলাকু আলার রব্বে ওয়াল ওয়াল মালিকে ওয়াল করিমে ওয়াল জাওজে। দেখেন না লিসানুল আরব খুলে লেখাপড়া করতে হবে তো। তোমাদের জালালাইন হাসির মধ্যে এগুলো তোমরা পাবা। এখানে সৈয়দ মানিকে স্বামী, জুলাইখার স্বামী। জুলাইখার স্বামীকে যখন পেয়েছে, দৌড়ের মধ্যে চলে গেল ইউসুফ সামনে, জুলাইখা পিছনে। তো স্বামীর সামনে যখন ধরা পড়া গেল, মুহূর্তের মধ্যে মেয়েটা উল্টে গেল। মাইয় ফল সগুল দেখতে দুই মিনিট লাগে, এক মিনিট লাগতো না।
আজিজ মিসর তোমার গোলাম তোমার স্ত্রীর সাথে খারাপ কাজ করার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, এখন তো নীরব থাকা যাবে না। ইউসুফ আলাইহিস সালাম বলেন, না না, আমি কিন্তু খারাপ কাজ করতে চাইনি, আপনার স্ত্রী আমাকে অনেক চেষ্টা করেছে, কিন্তু আজিজ মিসর পক্ষপাতিত্ব করে জুলাইখার কাছে জিজ্ঞাসা না করে ইউসুফকে বলছে, এই ইউসুফ, আমার স্ত্রী যে তোমার সাথে খারাপ কাজ করতে চেয়েছে, এর পক্ষে তোমার সাক্ষী কে? পক্ষপাতিত্ব না বুঝু? এই ইন চলে আর দেশ দিন চলে দেরি। জিজ্ঞাসা করেন না যে কার কাছে? জুলাইখার কাছে। এ জুলাইখা, আমার এই গোলাম যাকে আমি মিশরের বাজার থেকে কিনে নিয়েছি, সে যে তোমার সাথে খারাপ কাজ করতে চেয়েছে, তোমার সাক্ষী কে? এ জুলাইখার কাছে জিজ্ঞাসা করলো না, করলো কার কাছে? ইউসুফ আলাইহিস সালামের কাছে। ইউসুফ, আমার ওয়াইফ যে তোমার সাথে খারাপ কাজ করতে চেয়েছে, এর পক্ষে সাক্ষী কে? ইউসুফ আলাইহিস সালাম বলে দিলেন, এ আজিজ মিসর, আমার সাক্ষী আপনার ঘরে ধুলনার মধ্যে আপনার ঘরে একজন মেহমান আসছে, ওই মহিলার ঘরে দুধের বাচ্চা, ও দুধের বাচ্চা ধুলনার মধ্যে দুলতেছে, ওই দুধের বাচ্চাই হলো আমি ইউসুফের সাক্ষী। আল্লাহু আকবার। ওই দোলনার বাচ্চা আমার সাক্ষী। তোর আশ্চর্য হয়ে গেল, দোলনার বাচ্চা কি কথা বলে? মুহূর্তের মধ্যে ওই দোলনার শিশু আওয়াজ করে বলল, ফয়সালা করে দিলেন, যদি ইউসুফের কুর্তা সামনের দিক থেকে ফাটা হয় তাহলে ইউসুফ মিথ্যাবাদী, জুলাইখা সত্যবাদী। আর ইউসুফের কুর্তা যদি পিছন দিক থেকে ফাটা হয় তাহলে ইউসুফ সত্যবাদী, জুলাইখা মিথ্যুক। কি সুন্দর ফয়সালা, দুধের বাচ্চা ফয়সালা করে দিল। যখন দেখলো ঠিকই ইউসুফের জামা পিছন দিকে ফাটা, তো আজিম ইন্না কায়দা কুন্না আজিম। আমি ছেলেদেরকে সবাইকে বলছি, বড় মারাত্মক চরিত্র, সচ্চরিত্র। আমার রাসূল বলছেন, আমি পৃথিবীর জমিনে এসেছি লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্য আমি এই পৃথিবীর জমিনে এসেছি। আমার ছেলেদেরকে বলছি, সেই নবীর উম্মত হয়ে আজকে যদি এই সমস্ত আজে বাজে চিত্র দেখে আমরা নিজের চরিত্রকে যদি ধ্বংস করে ফেলি, কবরস্থানে কি করবো আমাকে বলো তো? তুমি এখানে দুনিয়াতে আমি কখন আছি, কয়দিন আছি এখানে?